আসসালামু আলাইকুম, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ট্রাভেল ব্লগে। আজকের এই ট্রাভেল ব্লগে থাকছে উৎসব পরিবহনের একটি নন এসি বাসে করে নারায়ণগঞ্জ থেকে ঢাকায় আসার আমার একটি ভ্রমণ অভিজ্ঞতা সম্পর্কে, পাশাপাশি ভ্রমণ করাকালীন কিছু সুবিধা এবং অসুবিধা সম্পর্কে আলোচনা করব এই নতুন ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি অ্যানালাইসিস করার জন্য আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আমার 13তম travel blog travel with Utsob Paribahan. তো এখন আমি রয়েছি নারায়ণগঞ্জের চাষারা এলাকায়, আর আমি যেদিন ট্রাভেলটি করছিলাম সেদিন ছিল 14 ফেব্রুয়ারি, মানে ভালোবাসা দিবস। যেহেতু চাষারা থেকে ঢাকাগামী সকল বাসগুলো পাওয়া যায়, সেহেতু আমি উৎসব পরিবহনে একটি টিকিট সংগ্রহ করি 50 টাকার বিনিময়ে, যেটি সন্ধ্যা 6টা বাজে কিন্তু কাউন্টারের সামনে আসার কথা থাকলেও 6টা 5 মিনিটে সেটি এসে পৌঁছায় কাউন্টারের সামনে। তো আমি যে বাসটিতে ভ্রমণ করব সেটি কিন্তু আমাদের কাউন্টারের সামনে এসে পৌঁছায় কিছুক্ষণের মধ্যেই। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর 6টা 10 মিনিটে কিন্তু আমাদের বাসটি কাউন্টার ত্যাগ করা শুরু করে ধীরে ধীরে। 14 ফেব্রুয়ারি রাতে যেহেতু শবে বরাতের নামাজ ছিল এবং অন্যদিকে 14 ফেব্রুয়ারি আবার শুক্রবার ছিল, সো গাড়িতে খুব কম পরিমাণে যাত্রী কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিল। এর আগে আমার সিটি বন্ধন বাসে করে ঢাকা থেকে নারায়ণগঞ্জের ট্রাভেল ব্লগে অনেকে বলেছিলেন যে সিটি বন্ধনের প্রতিটি বাসই নাকি লোকাল। যারা ওই ট্রাভেল ব্লগটিতে কমেন্ট করেছিলেন তাদেরকে বলতে চাই যে উৎসব পরিবহনের বাসগুলো কিন্তু তার থেকে বড় লোকাল বাস। এখন কেন আমি কথাটি বললাম তা এক্সপ্লেন করছি। 14 ফেব্রুয়ারি সকালে যখন আমি ঢাকা থেকে নারায়ণগঞ্জ যাচ্ছিলাম তখন আমি ট্রাভেল ব্লগ করার উদ্দেশ্যে কিন্তু উৎসব পরিবহনের টিকিট সংগ্রহ করি। তখন আমি বাসটির A2 সিটটি পাই, কিন্তু ট্রাভেল ভিডিও শ্যুট করার পরেও কিন্তু আমি সেই ট্রাভেল ব্লগের কোনো পার্টি আপনাদের সামনে উপস্থাপন করিনি। সিটি বন্ধনের ট্রাভেল স্টাফ যেরকম আমার ভিডিওর সামনে দিয়ে আসছিল যাচ্ছিল সেটি কোনো সমস্যাই ছিল না আমার জন্য, কারণ তিনি কিন্তু একটা সময় পর পর আসছিলেন এবং একটা সময় পর পর যাচ্ছিলেন। কিন্তু উৎসব পরিবহন স্টাফরা কিন্তু টিকিট ব্যতীত অনেকগুলো যাত্রী গাড়িতে তুলে, যেখানে উৎসব পরিবহনের প্রতিটি গাড়ির সামনে কিন্তু লেখা যায় তারা টিকিট ব্যতীত রাস্তা থেকে কোনো প্রকার যাত্রী তোলে না। সো তেমন কিছু আর বলার নেই, কারণ যা হওয়ার তো হয়ে গেছে। তো ধীরে ধীরে আমাদের ভ্রমণকারী বাসটি কিন্তু তার বিভিন্ন কাউন্টার থেকে যাত্রী তুলে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়, যার সর্বশেষ কাউন্টার ছিল নারায়ণগঞ্জ স্টেডিয়াম। সেখান থেকে সর্বমোট 4 জন যাত্রী নিয়ে কিন্তু আমাদের ভ্রমণকারী বাসটি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। নারায়ণগঞ্জের রাস্তাটি কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, কারণ নারায়ণগঞ্জের এই রাস্তাটিকে কিন্তু ছোটোখাটো এক্সপ্রেসওয়ে বলা যায়। এক পাশে রয়েছে সার্ভিস লেন, অন্য পাশে রয়েছে এক্সপ্রেস লেন, পাশাপাশি প্রতিটি লেনকে কিন্তু বিভক্ত করেছে সবুজ গাছের সমাহার।
আমি যে বাসটিতে ভ্রমণ করছি সেটিকে নির্মাণ করা হয়েছে ভারতীয় অশোক লেল্যান্ড B1616 super মডেলের চেসিসের উপর, যেখানে একসঙ্গে 10 ইউনিট বাসের অসাধারণ বডি নির্মাণ করেছিল দেশেরই হানিফ এন্টারপ্রাইজের অঙ্গ প্রতিষ্ঠান অবি মোটর। সবগুলো বাসে কিন্তু একই ধরনের পেইন্ট স্কিমের পাশাপাশি একই ধরনের বডি শেপ অ্যাপ্লাই করা হয়েছিল, যা হানিফ এন্টারপ্রাইজের ফ্ল্যাগশিপ ফ্রন্ট এবং ফ্ল্যাগশিপ ব্যাক হিসেবে অভিহিত করা হতো পূর্বে। তো আমরা বেশ অনেকক্ষণ জার্নি করার পর কিন্তু চলে আসি নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায়, যেখান থেকে আমরা হাতের বামে উঠে যাই গুলিস্তানের জন্য। তো আমাদের সাইনবোর্ড আসতে আসতে কিন্তু প্রায় 6:30টার বেশি বেজে যায়, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, অপরদিকে আবার ছুটির দিন। সো কাউন্টারের যাত্রী স্বল্পতা থাকার কারণে কিন্তু আমাদের ভ্রমণকারী বাসটি কাউন্টারগুলোতে বেশ অনেকক্ষণ করে দাঁড়িয়েছিল। পরবর্তীতে সর্বশেষ কাউন্টারটি পার করার পর কিন্তু আমাদের গাড়ির ড্রাইভার সাহেব গাড়িটি নিয়ে বেশ রাশ করছিল গুলিস্তানের উদ্দেশ্যে, যেখানে আমাদের ড্রাইভার সাহেব রাশ করতে করতে কিন্তু খুব দ্রুততার সাথে সর্বশেষ কাউন্টার থেকে সাইনবোর্ড পার হয়ে রায়েরবাগ চলে আসে। তবে চলুন আমাদের ড্রাইভার সাহেব যে রাশ করছেন সেটি অরিজিনাল ভিউ অরিজিনাল সাউন্ডের সাথে শুনে আসা যাক। যদি কেউ শুনতে না চান তবে স্কিপ করে সামনে চলে যেতে পারেন।
তো রাশ করতে করতে দেখতে পাই যে আমাদের পরের যে গাড়িটি ছিল উৎসব পরিবহনের, যেটি চাষারা কাউন্টার থেকে ছেড়ে এসেছিল, সেটি কিন্তু আমাদের বাসটিকে ওভারটেক করে সামনে চলে যায়। তো আমরা খুব দ্রুততার সাথে কিন্তু রায়েরবাগ পার করে শনিয়ারকা এসে পৌঁছাই, যেখানে আমাদের গাড়ি থেকে কিন্তু বেশ অনেকগুলো যাত্রী নেমে যায়। তো শনিয়ারকা ব্রিজ থেকে নামার পর আমাদের পরবর্তী ডেস্টিনেশন মেয়র হানিফ ফ্লাইওভার। তো আমি গাড়িতে বসে বসে আল্লাহ আল্লাহ করছিলাম যে জামাতের সাথে এশার নামাজটি আদায় করে যাতে আমি শবে বরাতে নামাজটি আদায় করতে পারি, কারণ মেয়র হানিফ ফ্লাইওভারে যে পরিমাণ জ্যাম থাকে তার জন্য কিন্তু প্রায় 1-1.5 ঘন্টা ওইখানেই কেটে যায়। তো মেয়র হানিফ ফ্লাইওভারে যাত্রাবাড়ি প্রান্তে আসার পর কিন্তু আমাদের গাড়ি থেকে বেশ অনেকগুলো যাত্রী আবারও নেমে যায়। ইনফ্যাক্ট আমার পাশের সিটের যাত্রীও কিন্তু মেয়র হানিফ ফ্লাইওভারের যাত্রাবাড়ি প্রান্তে নেমে যায়। কিন্তু আমার কাছে মনে হয় যে উৎসব পরিবহনের এই বাসগুলো কোনো প্রকার মেনটেনেন্স করা হয় না, কারণ এই বাসটি বডি থেকে যেরকম কেবিন নয়েজ হচ্ছিল তার থেকে বেশি বাসটির ইঞ্জিন সাউন্ড করছিল। যেখানে ঢাকা সিটিতে যে লোকাল বাসগুলো চলে সেই বাসগুলোতে কিন্তু এই বাসটির তুলনায় খুব কম পরিমাণে কেবিন নয়েজ এবং কম পরিমাণে ইঞ্জিন সাউন্ড হয়ে থাকে। তবে 30 থেকে 45 মিনিটের জার্নিতে কিন্তু এই বাসটি বেশ পারফেক্ট বলে আমি মনে করি এই রুটটির জন্য। মেয়র হানিফ ফ্লাইওভারে ওঠার পর কিন্তু আমি পুরাই অবাক, কারণ মেয়র হানিফ ফ্লাইওভারে কোনো প্রকার জ্যামই নেই। যেখানে এই ফ্লাইওভারের জ্যাম ঠেলতে ঠেলতে 2-3 ঘন্টা পার হয়ে যায়, তাও কিন্তু জ্যামের শেষ হয় না। তো মেয়র হানিফ ফ্লাইওভারে ওঠার পরে কিন্তু আমরা খুব দ্রুততার সাথে গুলিস্তান প্রান্তে চলে আসি, যেখানে আমি মনে করেছিলাম যে গুলিস্তান প্রান্তে আসতে প্রায় আমাকে আরও 3 থেকে 4 ঘন্টা ওয়েট করতে হবে। আমি নারায়ণগঞ্জে যাওয়ার পথে যে পরিমাণ হ্যাসেলের শিকার হয়েছিলাম সেটি কিন্তু আমাকে ঢাকায় আসার পথে আর ফেস করতে হয়নি, কারণ আসার পথে কিন্তু কাউন্টারগুলোতে খুব কম পরিমাণে যাত্রী ছিল, যা একটি গাড়িতে ফিল আপ হয়ে যায়। তো আমরা 55 মিনিটের জার্নি শেষ করে মানে 7টা 5 মিনিটে কিন্তু মেয়র হানিফ ফ্লাইওভারে গুলিস্তানের টোল প্লাজায় চলে আসি।
তো মেয়র হানিফ ফ্লাইওভারে টোল দেওয়ার পর কিন্তু আমরা গুলিস্তানে সেই চিরচেনা জ্যামের সম্মুখীন হয়ে যাই। তো জ্যাম ঠেলে ঠেলে কিছুটা গ্যাপ বানিয়ে বানিয়ে কিন্তু আমাদের ড্রাইভার সাহেব গাড়ির সকল যাত্রীকে রাস্তায় নামিয়ে দিচ্ছিলেন, কারণ গুলিস্তানের জ্যামে গাড়িতে বসে থাকার চেয়ে কিন্তু হেঁটে যাওয়াটা অনেকটাই উত্তম। তো বেশ কিছুক্ষণ জ্যাম ঠেলাঠেলির পর কিন্তু আমাদের ড্রাইভার সাহেব আমাকে গুলিস্তানের ফুলবাড়িয়া প্রান্তে নামিয়ে দিয়ে তাদের গাড়িটি ঘুরিয়ে টার্মিনালে চলে যাচ্ছে। তো জার্নি শেষ করার পূর্বে বলে যাই যে আমি কিন্তু কোনো পরিবহনকে ছোট করে দেখছি না। আপনারাই বলেছিলেন যে নারায়ণগঞ্জের সবচেয়ে বড় লোকাল বাস হলো সিটি বন্ধন। যদি আমি নারায়ণগঞ্জ যাওয়ার ট্রাভেল ব্লগটি আপলোড করি তবে কিন্তু আপনারা কথাটি ফিরিয়ে নিতে বাধ্য হবেন। পরিশেষে বলতে চাই যে কোনো অপারেটরকে কিন্তু ছোট করে দেখবেন না আপনারা। নারায়ণগঞ্জে যাওয়ার তুলনায় আসার পথে কিন্তু আমি বেশ এনজয় করেছি আমার জার্নিটি। যাওয়ার ট্রাভেল ব্লগের রেটিং দিতে গেলে কিন্তু আমি 10-এ 2 দিব এবং আসার ট্রাভেল ব্লগের রেটিং দিতে গেলে আমি 10-এ 7 দিব। শুধুমাত্র গাড়ির কন্ডিশন খারাপ থাকার কারণে কিন্তু আমি জার্নি রেটিংটি একটু কমিয়ে দিয়েছি। তাহলে ভিউয়ার্স, জানি ভিডিওটি কেমন লাগা তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।